Good morning everyone. এখন ঘড়িতে বাজে 5:30। আর 5:30টার সময় দেখুন দরজা খুলেছি, বাইরে পুরো অন্ধকার ঘুটঘুটে। কিছু কিছু লাইট জ্বলে আছে, আবার কিছু কিছু লাইট বন্ধ হয়ে গেছে। এই লাইটগুলো কিন্তু অটোমেটিক, টাইম মতো অন হয়, আবার টাইম মতো অফ হয়ে যায়।
আমার গনু যাচ্ছে স্কুলে, আমার ঘন্টি ছেনা স্কুলে যাচ্ছে। আউ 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 আউ। বসো ঠিক করে।
মামাম আর মামামের বাবা দুজনেই বেরিয়ে পড়েছে। মামামকে স্কুলে ছেড়ে সোমনাথ অফিসে চলে যাবে, আর আমি চলে গেলাম মর্নিং ওয়াক করতে। সকালবেলাটা পাখিগুলো উঠতে শুরু করে দিয়েছে, আর আজকে ওয়েদারটা বেশ ভালো, আকাশটা এত সুন্দর। এখনও কিন্তু সূর্যটা উঠে পারেনি, সূর্যটা উঠবে উঠবে করছে। আগে একদিন দেখিয়েছি একটা সাইডের রোডের সিনটা, আজকে অন্য সাইডটা দেখাচ্ছি। এই ফুলগুলো একসময় আমাদের ওখানে, মানে আমাদের ইন্ডিয়াতে জঙ্গলে হয়ে থাকতো। এখানে এসে দেখি এই ফুল গাছগুলো নার্সারিতে বিক্রি হচ্ছে, তাও আবার অনেক দামে। আর এই ফুল গাছগুলো বেশ রোডের পাশে সুন্দর করে সাজিয়ে লাগিয়ে রেখেছে, যেগুলো কিনা একসময় আমাদের ওখানে জঙ্গল হয়ে থাকতো আর সবাই জঙ্গলগুলোকে কেটে কেটে পরিষ্কারও করতো। আর সেই গাছগুলোই এখানে এত সুন্দর যত্ন করে লাগিয়েছে, দেখে আমার একটু প্রথম প্রথম হাসি পেয়েছিল, কিন্তু সত্যি এখন এত সুন্দর করে সাজিয়েছে। আমাদের ছোটোবেলা, মানে আমাদের ইন্ডিয়ার জিনিসগুলো সব এখানে এখন দেখতে পাচ্ছি। আজকের ওয়েদারটা বেশ সুন্দর, সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, আর মেঘের মাঝখানে সূর্য উঁকি দিচ্ছে, সঙ্গে হালকা হালকা মেঘও আছে। আকাশটা দেখতে অপূর্ব সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এখন ঠান্ডার সময় মর্নিং ওয়াকটা করতে বেশ ভালো লাগে। ফিরে এলাম বাড়িতে মর্নিং ওয়াক করার পরে। দেখুন আমাদের গাছে দুটো বেশ বড় বড় উচ্ছে হয়েছে, আরও ছোটো ছোটো উচ্ছে পড়েছে, এগুলোও নিশ্চয়ই বড় হবে। কত বড় হলো, আর যেদিন ছিঁড়ব সেদিনের ভিডিওটা অবশ্যই দেখাবো। নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছে যদি ফল হয়, সেই ফলটা তুলতে একটা আলাদাই অনুভূতি। গাছটা বেশ ছড়িয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, ভাবতে পারিনি এত বড় হয়ে যাবে। এখানে কিন্তু একটাই গাছ এত বড় হয়েছে। আর নেট দেওয়ার পরে একটা জিনিস হয়েছে, এই যে লঙ্কাগুলো হচ্ছে, লঙ্কাগুলো কিন্তু সব পোকাতে খেয়ে নিচ্ছে। কোন পোকায় খেয়ে নিচ্ছে ঠিক জানি না, তবে নেটটা সরিয়ে দেখলাম পোকাতে অনেকগুলো লঙ্কা খেয়ে নিয়েছে। আবার কুমড়ো ফুলও হয়েছে। মাম্মাম বলে গেছে, মা আজকে কিন্তু বড়া খাবো।
চলে এসেছি বাড়িতে। এবার সারা ঘর তো এলোমেলো হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 7:15। আমার আজকের মতো মর্নিং ওয়াক হয়ে গেছে। মামাম স্কুলে চলে গেছে, বাবা অফিসে চলে গেছে। আমার মর্নিং ওয়াক হয়ে গেছে সকাল থেকে। আজকের ওয়েদারটা ঠিক বোঝা যাচ্ছে না। ঘুম থেকে উঠলে দেখলাম বেশ ক্লাউডি ক্লাউডি ওয়েদার, একটু হালকা কুয়াশা কুয়াশাও ছিল, কিন্তু যেই বেরোলাম কুয়াশাটা চলে গেল, কিন্তু বেশ ক্লাউডি ওয়েদার। আর সূর্যটাও উঠে গেছে, মেঘটা কেটে গিয়ে আবার সূর্যটা ভালো মতো উঠে গেল। আজকের ওয়েদারটা একদমই বোঝা যাচ্ছে না। আবার একটু গরম গরম ওয়েদার, নাকি আমি হেঁটে এসেছি বলে গরম লাগছে বোঝা যাচ্ছে না। তো শীতকালে অ্যাকচুয়ালি ঠান্ডাটা পড়া খুব দরকার। যে সময় যে ওয়েদার সেই সময় ওয়েদারটা থাকা ভালো। এখন যদি বৃষ্টি হয় তাহলে হয়তো একটু আর কদিন বেশি ঠান্ডা পড়বে, আর যদি বৃষ্টি না হয় কতদিন ঠান্ডা থাকবে বোঝা যাচ্ছে না। ঠান্ডাটা একটু থাকলে বেশি ভালো হয়, কারণ ঠান্ডার সময় ঠান্ডাটা খুবই দরকার। মামাম যাওয়ার সময় বলে গেছে, মা আজকে আবার কিন্তু কুমড়ো ফুল ফুটেছে, আমার জন্য বড়া করে রাখবে। কারণ ওর জন্য আজকে কী রান্না করব সেটা বুঝতে পারছি না। আজকে ঘরে কোনো মাছ নেই, শুধু ওর জন্য না ওর বাবার জন্যও কী রান্না করবো সেটা বুঝতে পারছি না। আমি তো এখানে মাছ বেশিটা খেতে পারি না, আর এখানে মাছ ফাছ বেশি একটা আমি খাইও না। আমি বেশিরভাগ গিয়ে এখন ভেজিটেরিয়ান হয়ে যাচ্ছি, দিন যাচ্ছে কেমন যেন ভেজিটেরিয়ান হয়ে যাচ্ছি। তো এখানে মাছ আসলে আমার ভালো লাগে না বলে আমি খেতে পারি না। মামাম খায়, ও তো এখানেই অভ্যাস সব কিছু খেয়ে দে। এখানে যা মাছ পাই ওকে ফ্রেশ মাছগুলোই খাওয়ানোর চেষ্টা করি। এখানে ফ্রোজেন মাছ অনেক রকম পাওয়া যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে ফ্রোজেন মাছ আমি ঘরে বেশি একটা আনি না। যদি ফ্রেশ কোনো মাছ পাই তাহলেই আনি। আর এখন বেশ রুই মাছ, কাতলা মাছটা ইন্ডিয়া থেকে আসছে। মাঝে প্রায় 2 বছর মতো ইন্ডিয়া থেকে মাছ আসেনি, তো এই বছর দেখছি ইন্ডিয়া থেকে রুই কাতলা মাছটা আসছে। মাঝে মাঝে তেলাপিয়াটা ইন্ডিয়ার থেকে আসছে। যদি ইন্ডিয়া থেকে আসে তাহলে নিই। আর তেলাপিয়াটা সোমনাথ আর মামাম দুজনেই খুব ভালোবাসে, তো মাঝে মাঝে নিই। তেলাপিয়া শুনেছি বেশি একটা ভালো না, আর মোটে না পেলে আর কি করার আছে, কিছুই তো করার নেই। আর পমফ্রেটটা আসে, পমফ্রেটটা মামা খুব বেশি একটা পছন্দ করে না। আর সোমনাথও যদি ফ্রাই করে দিই তো পছন্দ করে, আর এছাড়া বেশি একটা ও পছন্দ করে না, তো নেওয়া হয় না। আর চিংড়ি তো আর সেরকম মাছের মধ্যে তো আর হয় না, চিংড়িটা কিন্তু সারা বছরই পাওয়া যায় কম বেশি। আর চিংড়ি আমাদের বাড়িতে বেশি একটা খাওয়া হয় না, খুব কম খাওয়া হয়, কারণ চিংড়িতে অনেক কোলেস্ট্রল যাদের আছে তাদের চিংড়িতে কিন্তু কোলেস্ট্রলের সমস্যা করে। তো চিংড়িটা আমরা আনি না, কারণ আমারও কোলেস্ট্রল আছে, সোমনাথেরও কোলেস্ট্রল আছে।
আর মামামকে তো এখন কোনোদিন চিংড়ি মাছ দিইনি। তো এখন এলাম, 10 মিনিট বসে নিলাম, এবার কাজে হাত দেবো, কারণ সারা ঘর এলোমেলো হয়ে গেছে। এমনি তো সারাক্ষণ ঘর এলোমেলোই থাকে, বাচ্চাদের ঘর মানে ঘরে যদি বাচ্চা থাকে ঘর এমনি এলোমেলো হয়ে যায়। তো এমনি তো ঘর এলোমেলো থাকে, কিন্তু যে কাজগুলো আমার করার সেগুলো শুরু করতে হবে। মামা আসার আগে সব আমার রান্না বান্না সব কমপ্লিট করে। তা চলো আমি এবার কুমড়ো ফুলটা তুলে নিয়ে আসি, কাজগুলো একটু এগিয়ে নিই। তার আগে এখন খাবো জল, সঙ্গে যে লাড্ডুটা আমি বানিয়েছি লাড্ডুটা খেয়ে নেব, তাহলে গায়ের ফুল এনার্জিটা চলে আসবে। সূর্যটা খুব ভালো মতো উঠে গেছে। কুমড়ো ফুলটা তুলে নিলাম। তুলতে গিয়ে
এই ফুলটা কালকে তুলেছিল, দেখলাম ভালো আছে তাই তুলে নিলাম। একটু ভিতরে ছিল বলে ছিঁড়ে ছিঁড়ে গেছে। আজকে ভাবছি কটা কুমড়ো পাতা তুলে নিই।
ফুল আর কুমড়ো পাতা তোলা হয়ে গেছে। দেখো এই জলটা হচ্ছে, এটাকে বলে হচ্ছে কাঞ্জি। তো আমি এখন এই জলটা খাবো। এই জলটা খেলে যেটা হবে সেটা হচ্ছে, এই জলটা হচ্ছে খেলে শরীরে নাকি গুড ব্যাকটেরিয়া যেটা, সেটার পরিমাণ বাড়িয়ে দেয়। তো আমি এখন এই এক গ্লাস এই জল খাবো। খেতে কিন্তু বেশ ভালো, খুব টেস্টি খেতে, খেতে ভীষণই ভালো। আমি এটা এখন এতটা মতো খাবো, আর সঙ্গে একটা লাড্ডু খেয়ে নেবো। তাহলে আমার আজকের মতো সকালের মতো মানে সকালের ফুল এনার্জিটা আমি পেয়ে যাব। তারপর একটু পরে ব্রেকফাস্ট করলেও আমার অসুবিধাটা হবে না।
এই লাড্ডুটার মধ্যে আগের দিন তো দেখিয়ে দিয়েছি, কোনো গুড় বা চিনি কিছুই নেই, এটা ভীষণই হেলদি, আর একটা খেলে বেশটা সময় পেট ভরে থাকে। তো এরকম করে কিন্তু বাচ্চা বড় সবাই খেতে পারে, ঘরে ভেবে বানিয়ে রাখতে পারেন। যখন হালকা খিদে পাবে এরকম একটা খেয়ে নিলে পেটটা ভরে যাবে। 2 মিনিটে আমার খাওয়া শেষ হয়ে গেল। এবার যে খিদেটা পেয়েছে খিদেটা কিন্তু চলে গেল, পেটটা বেশ ভরে গেল। এবার ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, জামা প্যান্টগুলো ওয়াশ হচ্ছে, তত সময় ঘর ঝাড়ু মোছা সব করে নেব, করে জামা প্যান্টগুলো মেলে স্নান করে নেব। স্নান করে তারপরে ব্রেকফাস্ট করব। স্নান করে ঠাকুর পুজো করা হয়ে গেছে, এবার আমি ব্রেকফাস্ট করব। স্নান করে ঠাকুর পুজো করে নিয়েছি। এবার জোর খিদে পেয়ে গেছে সমস্ত কাজ করে। এখন ঘড়িতে বাজে 9:30, কারণ পুজো করতে বেশটা সময় লাগে। ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে রান্না করতে শুরু করব। এবার আজকে যেটা রান্না করব সেটা একবার দেখিয়ে দিচ্ছি। আজকে মামামের জন্য কুমড়ো ফুলের বড়া করব, তবে বড়াটা আজকে আমি মুসুরির ডাল দিয়ে করব। মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছি। মুসুরির ডালটা কিছুটা ডাল দিয়ে আমি বড়াটা করব, আর কিছুটা ডাল আমি কুমড়ো পাতায় পাতুরি করব। আজকে কুমড়ো ফুল তুলে নিয়েছি, সঙ্গে কুমড়ো পাতাও তুলে নিয়েছি, বেশ বড় বড় পাতা। আর পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। পাতায় কিন্তু অনেক বালি থাকে, প্রথমে খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে তারপরে ভালো করে ধুয়েছি। প্রথমে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম বাড়ির কুমড়ো পাতা, তবুও কি ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আমি কিন্তু কুমড়ো গাছ রোজ জল দিয়ে পরিষ্কার করি, তো অনেকটাই ডাল লাগবে। ডালটা ভিজিয়ে নিয়েছি। আর মাম্মাম একদম ডাল পছন্দ করে না, তাই আমি সবসময় চেষ্টা করি কোনো খাবারের মধ্যে যেন ডাল মিশিয়ে দিই, যাতে খাবারটা খেয়ে নেয়, ডালটাও বুঝতেই না পারে। তো ওই ডালটা ভিজিয়ে নিয়েছি, ডালের ব্যাটারটা দিয়ে কুমড়ো ফুলের বড়াটা করবো, বুঝতে পারবে না, খেয়ে নেবে। আর এখানে নিয়েছি পনির। মামাম পনির খুব ভালো খায়, ওকে আজকে আর পনির রান্না করে দেবো না, আগের দিন করে দিয়েছিলাম। আজকে রান্না করবো সোমনাথের জন্য, আর দুপুরে যে লাঞ্চ করবে তার জন্য বানাবো শাহি পনির কিংবা কড়াই পনির কিছু একটা বানাবো। আর এই কাঁচা কলাটা নিয়েছি, এটা আমার জন্য, দুপুরবেলা কাঁচা কলা সিদ্ধ করে নেব। আর এটা তো শাহি পনির রান্নার জন্য নিয়ে নিয়েছি। আর মামামের জন্য রান্না করব সিম চচ্চড়ি। ও দুদিন ধরে বলছে, মা তোমরা সিম চচ্চড়ি খেয়েছো, আমার জন্য বানিয়ে দাওনি। ও আসলে লঙ্কা খায় না তো, ওকে লঙ্কা এখনও দেওয়া হয় না, আমি দিই না লঙ্কা। আর ডাক্তারে বারণও করেছে ওকে লঙ্কা দিতে। তো আমরা সিম চচ্চড়ি বানিয়ে খেয়েছি, ও শুনেছে, নামটা শুনে ওর ভালো লেগেছে। দেখি আজকে বানিয়ে দিই, ওর কতটা ভালো লাগবে। এখনও আর কি কি রান্না করব ঠিক হয়নি, যেগুলো রান্না করবো সেগুলো গুছিয়ে নিয়েছি, বাকি আরও অনেক কিছু অ্যাড হতে পারে। তো কী কী রান্না করলাম পরে সেটা শেয়ার করছি। আপাতত এটাই রান্না হয়েছে। মামামের জন্য সিমের ঝাল করেছি, আর এই যে করেছি পরোটা, এটা হচ্ছে শাহি পনির, শাহি পনির না, এটা ক্যাপসিকাম দিয়ে বানিয়েছি, পুরোপুরি শাহি পনির হয়নি। আর এখানে মাম্মামের জন্য প্রেশার কুকারে তৈরি করেছি সয়াবিন আলুর তরকারি, আর ভাত হয়ে গেছে। এবার ডালটা আমি আজকে আর এখন করলাম না, ভিজিয়ে রাখলাম, বিকেলে করে দেবো। রাতের জন্য ওকে বড়াটা ভেজে দেবো, কারণ এখন পরোটা হয়েছে, ও পরোটা দেখে আর বড়া খাবে না, ও পরোটাই খাবে। তো এখন 11:35 হয়ে গেছে, আমি যাব মামামকে আনতে। মোটামুটি কাজ বাজ হয়ে গেছে, আর এখন যাচ্ছি মামামকে আনতে। টাইমও হয়ে গেছে আনতে যাওয়ার, চলো।
রান্নাবান্নার সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি মাম্মামকে নিতে। সকালেই বলেছি যে আজকের ওয়েদারটা ঠিক বোঝা যাচ্ছে না। বাইরে এসে দেখি বাইরে খুব হাওয়া দিচ্ছে, আর বাইরের এই পার্কটায় বসতে ভীষণ ভালো লাগে, আর এত হাওয়ার মধ্যে দাঁড়িয়ে থাকতে কিন্তু বেশ লাগছিল। এদিকে মিঠে মিঠে শীতের রোদ, সঙ্গে আবার হাওয়া, বেশ ভালো লাগছিল। ওয়েট করছিলাম মাম্মাম আসার জন্য।
আমার মাম্মাম এসে গেছে স্কুল থেকে, আমার পাকুটি। আর স্টিকারটা দেখা মা, ওই যে আমার সোনা কত স্টিকার পেয়েছি, বাবাই বাবা। আর তুই সোয়েটারটা কখন খুলেছো মা?
আমি
বোয়িং টাইমে। এখানে আসো, একটু এদিকে আসো।
কি
তা আজকে টিফিনটা কেমন ছিল?
ইয়াম্মি।
ইয়াম্মি সত্যি তো? দেখি।
ওটা আগে থেকে রেখে দিচ্ছি।
হ্যাঁ, আজকে water finish.
হ্যাঁ, আমি তাই গোয়িং টাইমে হিসেবে বাবা দাঁড়িয়েছে, কাঁচা পাতা নিয়েছে, আর আমি বাথরুমে গেছিলাম।
Thank you, thank you Sonu, আমার সন্টু বাচ্চা। তাই নাকি?
হ্যাঁ
আমার সোনুটা স্কুল থেকে চলে এসেছে, আজকে জলের বোতল পুরো ফিনিশ, একটু জল রয়েছে।
মাম্মা, সবাই আজকে মানি টাকা দিয়েছে ফাংশনের জন্য।
হ্যাঁ বলো। তাই?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি যাবে ফাংশানে?
হুম,
তুমি কি পার্টিসিপেট করবে?
হ্যাঁ।
আচ্ছা, বাবা তো বললো কোনো ফর্ম আমাকে তো কোনো ফর্ম পাঠায়নি না, তো বাবা কালকে হয়তো দিয়ে দেবে মেবি। ওকে, কালকে তোমার স্কুল আছে তো না? ঠিক আছে।
কালকে কি হবে?
কিসের ফিটিং?
কালকে না হবে তোমার অ্যানুয়াল ডে হচ্ছে ফেব্রুয়ারি মান্থে, তা আগের থেকে সব অ্যারেঞ্জ করবে না? তোমার স্কুল, তোমার ওখানে তুমি যদি ডান্স করো, ডান্সের জন্য ড্রেস লাগবে, হ্যাঁ, সং সিলেক্ট করতে হবে, তোমাকে ডান্স প্র্যাকটিস করাবে, সব হবে না, স্কুল থেকেই সব করাবে, তাই না? ওকে।
ও এবার ঘরে চলো,
ও রোদ ভালো লাগছে না, গরম লাগছে। আমার কাছে রোদটা খুব ভালো লাগছে, এত সময় কাজ বাজে সুযোগ পাইনি, ভাবলাম এখন একটু তোর সঙ্গে রোদ লাগাবো, কিন্তু তুই আবার বলছিস তোর ভালো লাগছে না। খুলে ফেল না সক্সটা, খুলে ফেল। দাঁড়া আমি খুলে দিচ্ছি, এক মিনিট দাঁড়া, দাঁড়া আমি খুলে দিচ্ছি, দাঁড়া মা, না আমি সব খুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়া পাখি। মাম্মা ড্রেস চেঞ্জ করে দিয়েছি। হ্যাঁ বলো, টিফিন দেখবো, দেখি তো টিফিন বক্সটা, দেখি তো আমার সোনুর টিফিন বক্সটা কি খবর। ও আলাদা টিফিন ক্যারি করার জন্য আলাদা একটা ব্যাগ নেয়। ব্যাগটা দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর। ডলটা ডান্স করছে, ডান্সু ডান্সু।
যোগা করছে, যোগা ডান্স।
যোগা, ও যোগা।
যোগা ডান্স।
মাম্মাম এবার তুমি আমাকে একটা কথা বলো, তোমাকে টিফিন দেওয়ার সেই ছোট বক্সটা কোথায়, হোয়াইট কালারের? ফিনিশ!
কোন ছোট?
একটা ছোট বক্স আছে না, যেটার মধ্যে করে, এর মধ্যে করে ফ্রুটস দিই, ছোট ছোট জিনিসগুলো দিই, সে বক্সটা কোথায়?
এইটা সেট
তুমি হ্যাঁ এটা সেট না, অন্য একটা হোয়াইট কালারের।
হোয়াইট কালার, ফুল হোয়াইট।
হ্যাঁ
আর একটা দেখলে না,
হ্যাঁ, এই যে ও সমস্ত জিনিস, মানে ঘরে আমার রান্নাঘর থেকে শুরু করে আমার কসমেটিক্সের জিনিস থেকে শুরু করে সমস্ত জিনিস যদি না পাই ওকে জিজ্ঞাসা করি, ও জানে সব কোথায় আছে। হ্যাঁ, মাম্মামের ফ্রেন্ড মাম্মামকে কার্ড দিয়েছে, এই যে হ্যাপি নিউ ইয়ার। ওই বাবা,
এখানে একটা মেয়ে আছে, এই মেয়েটার নাম হচ্ছে প্রিন্সেস বেল।
তোকে যেরকম, তুই যেরকম কার্ড বানিয়েছিস ঠিক সেটাই কপি করেছে, দেখেছিস?
প্রিন্সেস বেল। এই দেখো, এই মেয়েটার নাম হচ্ছে প্রিন্সেস বেল।
হুম, তাই মাম্মাম তুই যেরকম কার্ড দিয়েছিস না, তোর ফ্রেন্ডও কিন্তু তোর মতো কপি করে দিয়েছে। দেখ দুটো হার্ট বানিয়েছে, মা লাগছে হাতে, দেখেছিস? এই দুপাশে তুই যেমন দিয়েছিস দুপাশে দুটো হার্ট বানিয়ে দিয়েছিস, এবার এরকম বেলুনের মতো দিয়ে দিয়েছিস, এখানে লিখেছিস, তোর ফ্রেন্ডও তাই লিখেছে, দেখেছিস?
কপি করেনি,
হ্যাঁ তোর মতোই করে দিয়েছে।
ও তো জানি না, তাই স্পেলিং গুলো কপি করেছে।
হ্যাপি নিউ ইয়ার।
আর আমার নাম
হ্যাঁ এখানেও লিখেছে I love you, happy new year. ভালো বাচ্চারা সত্যি এরকম করে দিলে, ও যে নিজে বানিয়েছে ও দেখে দেখে খুব ভালো, সেম বানিয়েছে, খুব ভালো না মা? ওর স্কুলের ফ্রেন্ড ওকে দিয়েছে। পারছি না, ও মাম্মা আমার আমি খেলছি। ও মা কি খেলছি আমরা? এটা টাগ, আমরা টাগ খেলছি।
টাগ।
ইস, লেগে না যায় মা, লেগে যায়। ইয়ে, ওই বাবা রে, নিয়েই গেল। সানভি উইনার হয়ে গেছে।
এটা হচ্ছে মামামের লাঞ্চ। ও একটা পরোটা আর অল্প একটু ভাতু খাবে, তাই না মামা? আমার জামাটা একটু গুটিয়ে নে মা। ভালো হয়েছে পনিরটা?
হুম।
ও কি করছে ওটা?
হ্যাঁ।
ওটা কি করছিস? ওটা কি করছিস একটু? আচ্ছা, একটা পরোটার সঙ্গে খেয়ে দেখো তো কেমন লাগছে।
হুম।
ওরম করে ফিঙ্গার চেটে খায় কেউ? হ্যাঁ, ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে ওর কতটা পছন্দ। পরোটা খেতে খুব ভালোবাসে, লুচি পরোটা। এবার শুধু সাদা ভাত খাবি মা? ওই ইয়েটা দিয়ে, সিমের ঝালটা দিই, সিমের চচ্চড়ি, সরি সিমের চচ্চড়িটা,
আগের টাইমেও সিমেরের চার্জ বলেছ।
তাই না? ভুল বলেছি তাহলে, সিমের চচ্চড়ি। তুমি বললে না আগের দিন সিম চচ্চড়ি খাবো, তাই তোমার জন্য বানিয়েছি।
আমি কোথায় বলেছি? তুমি বললে তুই কি সিমের চচ্চড়ি খাবি?
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, খুব চালাকি হচ্ছে তো তাহলে। তোমায় কি একটু গ্রেভি দেবো নাকি? দেবো? আচ্ছা চলো। আচ্ছা মামাম খেয়ে নি, এবার ও খেতে খেতে সোমনাথ চলে আসবে, আবার আমিও খেয়ে নেবো।
মা, মা, তুমি আমার গাছে কেন হাত দিয়েছ?
তোমার গাছে?
হ্যাঁ।
তোমার গাছ থেকে একটু ধনে পাতা তুলছি।
কেন?
রান্না করবো তাই।
কেন রান্না করবে? কেন রান্না করবে তোমার পাতা?
ধনে পাতা রান্না করবো তো।
কেন?
হ্যাঁ,
কেন?
রান্না করে খাবো তাই। মাম্মাম এখন স্টাডি করছে। এখন ওর স্টাডিতে আমরা দুজন মিলে খেলে খেলে ওকে রাইমগুলো শেখাই। তো আজকে আমরা একটা রাইম শিখেছি। মামা কোন রাইমটা শিখেছি মা বলো? হ্যাঁ করো তো দেখি কেমন। আমরা খেলে খেলে প্লে করে করে আমরা স্টাডি করেছি, তাই না মা? মামাম ভাত দিয়েছি, খেতে আসো। এই বলছি খেতে আসো, খাবার দিয়েছি।
তাড়াতাড়ি আসো। অনেক ও মাম্মাম খুব দুষ্টু করেছে আজকে।
এই তো অনেক মেনু, অনেক কিছু মনে হচ্ছে। কি আছে মেনুতে
বলো তো, কি কি আছে?
এটা শাক ভাজা, এটা হচ্ছে
ওটা আছে উচ্ছে আর শাক ভাজা।
তুমি বললে আমাকে বলতে তো।
হ্যাঁ বলো বলো, তুমি বলো দেখি।
উচ্ছে শাক ভাজা, কুমড়ো ফুল ভাজা, এটা ডালের বড়া,
ডালে বড়া, আমি ডালে বড়া খাবো।
সিম, এটা
এটা আমার সিম।
এটা ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচু।
বাবা, ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচু। এটা রুই মাছ না তেলাপিয়া মাছ?
তেলাপিয়া মাছ।
আর এটা, এটা কি স্পেশাল কিছু?
এটা হচ্ছে ডালের একটা কুমড়ো পাতা দিয়ে ডালের একটা পাতুরি মতো করেছি।
বাবা, ডালের পাতুরি।
হ্যাঁ, আর এটা হচ্ছে ডাল, তিতর ডাল।
বাহ, অনেক কিছু।
ঠিক আছে, হ্যাঁ শুরু করো।
শুরু করা যাক তাহলে।
মামা আসো, তুমিও খেতে আসো, তুমিও খেতে আসো।
মামা চলে আসো।
তুমি
রাতের ডিনার করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন সকালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।